এখন বর্তমানে তো আর কোনো হুমকি নেই, আগে হুমকি ছিল। আগে হুমকি বলতে গেলে যেমন আমার স্বামী বাইরে যেতে পারছে না আওয়ামী লীগ সরকার থাকতে, এরা আমার স্বামী মানে জিজ্ঞাসা করে তোরা চিনো আমি কি, আমরা আমরা মাফিয়া ডন। তখন আমার স্বামী আমার জিজ্ঞাসা করে যে মাফিয়া ডন খারে বলে, আমি বললাম শীর্ষ সন্ত্রাসীরা মাফিয়া ডন বলে। তখন আমি কি খেরা আমার এই প্রশ্নটা করলাম, এরা আমার সাইড জনে বলতেছে এরা নাকি মাফিয়া ডন। যেমন আগে আওয়ামী লীগ আছিল, এরা আওয়ামী লীগের ক্ষমতা আছে, ওখান বিএনপি আছে, ওখানে এরা বিএনপির লোক ধরতেছে। মানে আমি নাম বলার ইচ্ছুক না, অনেক বিএনপি এরা লাগে মানে সুপারিশ করতেছে, মানে যেমন এই গিয়াসউদ্দিনের জন্য, আসামিদের জন্য, চারজন তো আওয়ামী লীগ যুবলীগ সব কিছু আছে, সব ডকুমেন্টস আছে আমার কাছে।
কার জন্য? আসামিদের জন্য। আসামি চারজনে তো আওয়ামী লীগের, যুবলীগের, তাদের পক্ষে বিএনপি কাজ করবো কেন?
কি টাকার জন্য মানুষ সব পারে, নাইলে খেরে আমার চার্জশিট দেয় না, খেরে এরা থানার মধ্যে চার্জশিট এখন আটক রাখতেছে, এরা মানুষ দিয়ে রাখতেছে।
কে রাখতেছে?
আমি আবার জিজ্ঞাসা করছি পঙ্কজ বাবুরে যে আপনার কি কেউ দাও দিতেছে বা কোনো ইয়ে হুমকি টুমকি দিতেছে
তা আপনি বিএনপি কথা বলতে, বিএনপি কি আমরা চাষি রাখতে রাখছে?
না? বিএনপি স্যার, বিএনপির লোক ধরছে এরা
ও আসামিরা একটা চাঁদাবাজি মামলা করছিলেন, আপনার কাছে চাঁদা শেষের কত?
আসামিরা। জি
পঞ্চাশ লাখ টাকা।
জি পঞ্চাশ লাখ টাকা।
আর চাঁদা চাইয়ে তারা কি আপনার পিছনের দোকান তালা দিছিল?
জি তালা দিছিল, এই যে তালা।
এখনো তালা আছে।
জি এখনো তালা আছে।
আপনার তো দ্রুত বিচারণের মামলাটা সরাসরি সরাইল থানা নিয়েছিল, এসব আওয়ামী লীগ সরকার ক্ষমতায়।
জি জি আওয়ামী লীগ সরকার ক্ষমতায়।
আর যারা বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন তারা তো সবাই আওয়ামী লীগ করে, যুবলীগ নেতা আওয়ামী লীগ করে, তাদের নাম কি কি?
জি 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 এই গিয়াসউদ্দিন, হাজি আব্দুর রশিদের ছেলে, আর আওয়াল উদ্দিনের ছেলে জাবেদ মিয়া, আর গুনি মিয়ার ছেলে বাচ্চু মিয়া, আর বুরহান খন্দকারের ছেলে হোসেন খন্দকার, যারা চারজন।
চারজন। তো মামলাটা এখন কি অবস্থা আছে?
মামলাটা বলতে গেলে মামলা আছে ঠিকই, কিন্তু আমার চার্জশিটটা এখনো পর্যন্ত আমি পাইতাছি না।
চার্জশিট দেয় না?
না, চার্জশিট এখনো পর্যন্ত দিছে না।
দ্রুত বিচারের মামলা তো চার্জশিট দ্রুত দেওয়ার কথা, মাঝখানে যেহেতু থানা পুলিশ এটা ঝামেলা গেছে, দেশে অশান্তি গেছে, এখন কি যোগাযোগ করতেছেন কিনা?
জি এখন যোগাযোগ অবশ্য আমি করছি, মানে দুই তিন দিন আগে বলতেছে যে ঝামেলা শেষ হোক কইলাম দিমু এসে, মানে এরা মানে দিমু দিমি বলতেছে, কিন্তু পর্যন্ত আমার।
আপনার মামলা তো হয়েছিল আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকা অবস্থায় এবং সবাই আওয়ামী লীগের যুবলীগের নেতা।
জি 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 জুলাইয়ের দুই তারিখ আমার মামলা হয়েছে, জুলাই গেছে আগস্ট গেছে
তো এখন তো আর এখন তো আর সেই আওয়ামী লীগ সরকার ক্ষমতা নাই, হাসিনা সরকারের পতন।
না। জি
তো এখন কি অবস্থার মধ্যে এসে মামলাটা কি অবস্থা আছে এবং আসামিরা কোথায় কি অবস্থা আছে? তো হাইকোর্টে জামিন ছিল, জামিন মেয়াদ শেষ,
আসামি জি জামিনের মেয়াদ ছয় সপ্তাহ নিছিল, মেয়াদ শেষ, কিন্তু তারা তো এলাকাতে আছে,
মানে ওয়ারেন্ট আছে, ওয়ারেন্টটা হাকালি না এরা এলাকা এলাকা
এলাকায় ঘুরতেছে।
এলাকায় ঘুরতে আছে, কোনো সমস্যা তো আর হইতেছে না।
আমরা আপনার মামলার তদন্তকারী অফিসারের নাম কি?
পঙ্কজ দাস ওনার কাছে গেছে, উনি বলতেছে যে দিব আপা চিন্তা করি না, টেনশন নিয়ে না, দিব দিব।
উনি কি করেন?
তখন আমি প্রশ্ন করলাম যে দুই মাস হয়ে গেছে একটা মানে ইয়ার দ্রুত বিচার মামলা তো এক সপ্তাহের ভিতরে এটা চার্জশিট বেরো, কিন্তু দুই মাস হয়ে গেছে আমার মামলা তো কোনো চার্জশিটই দিলেন না। মানে উনি বলতেছে দেশে অরাজকতা, আমি তো প্রশ্ন করলাম যে অরাজকতা তো আগে আসিল না, ইদানিং অরাজকতা, তখন তো অরাজকতা শেষ হয়েছে, তখন দিন দিব খালি দেওয়াতে আছে, আর আমার এই আশ্বাস দিতেছে খালি দিব।
পুলিশ কি আপনাকে সহযোগিতা করতেছে মনে করেন?
তখন আমি চার্জশিটই ঠিক মতো পাইতেছি না, আমি কেমনে বুঝুম যে আমার সহযোগিতা করতেছে?
আপনি কি মনে করেন চার্জশিটটা তারা দিবে না?
আমার তো মনে হয় দিব, কি বলবো আমি কি তা বুঝতে পারতেছি না। এর কাছে গেলে তারা বলতেছে আপনার চার্জশিট পেয়ে যাবেন, তাড়াতাড়ি পেয়ে যাবেন।
এখন কি কোনো হুমকি তুমকি আছে?
এখন বর্তমানে তোর আর কোনো হুমকি নেই, আগে হুমকি ছিল। আগে হুমকি বলতে গেলে যেমন আমার স্বামী বাইরে যেতে পারছে না আওয়ামী লীগ সরকার থাকতে, এরা আমার স্বামী মানে জিজ্ঞাসা করে তোরা চিনো আমি কি, আমরা আমরা মাফিয়া ডন। তখন আমার স্বামী আমার জিজ্ঞাসা করে যে মাফিয়া ডন খারে বলে, আমি বললাম শীর্ষ সন্ত্রাসীরা মাফিয়া ডন বলে। তখন আমি কি খেরা আমার এই প্রশ্নটা করলাম, এরা আমার চারজনে বলতেছে এরা নাকি মাফিয়া ডন।
কোন চারজন মানে যারা আপনার দোকান তালা দিছে, তারপরে চাঁদা চাইছিল কত তারা
এই হুসেন, জাবেদ, বাচ্চু এবং গিয়াস, এরা চারজন পঞ্চাশ লাখ টাকা চাবাদা চাইছিল।
ছিল?
জি
পুলিশ তো একটা প্রাথমিক তদন্ত করে সত্যতা হওয়ার পরে দ্রুত বিচারে মামলা নেই।
জি
জি জি
তা আপনার কি আশাবাদী পুলিশে আপনার চাষিটা দ্রুত দিবে?
আশাবাদী আমি, একশোতে একশো দিব, এটা আমি আশাবাদী।
পুলিশের প্রতি এখন আস্থা আছে আপনার?
এখন আমার আস্থা আছে।
ধন্যবাদ। তেমনি কোনো ই আছে, ভয়ভীতি আছে?
না না বই বলতে এটা কোন সময় হামলা মারে বা এসে এরা আওয়ামী লীগ সরকার একটু নীতিমালা, আমরা বিএনপি লোকের দৈরা টইরা
এটা তো আওয়ামী লীগ সরকার আমলে, এখন তো আওয়ামী লীগ সরকার নাই, হামলার দিন তো গেছে গা।
আওয়ামী লীগ সরকার নাই, হামলার দিন গেছে গা। এরা এটা ঠিক আছে, যে সরকার যাই সরকার গিয়ে সেটা ওখানে বাবডা হ্যাঁ
আপনার স্বামী কি বলতেছে? দেখা যায় আপনার স্বামী তো এমনি ভালো কথা বলতে পারেন, উনি কি বুঝাইতেছে?
না, আমার স্বামী কথাটা বলতেছে ভালোই, যেমন আগে আওয়ামী লীগ আছিল, আর আওয়ামী লীগের ক্ষমতা আছে, ওখান বিএনপি আছে, ওখানে এরা বিএনপির লোক ধরতেছে। মানে আমি নাম বলার ইচ্ছুক না, অনেক বিএনপি এরা লাগে মানে সুপারিশ করতেছে, মানে যেমন এই গিয়াসুদ্দিনের জন্য, আসামিদের জন্য।
কার জন্য? আসামিদের জন্য। আসামি চারজনে তো আওয়ামী লীগের, যুবলীগের, তাদের পক্ষে বিএনপি কাজ করবো কেন?
চারজন তো আওয়ামী লীগ, যুবলীগ সব কিছু আছে, সব ডকুমেন্টস আছে আমার কাছে। কি টাকার জন্য মানুষ সব পারে, নাইলে খেরে আমার চার্জশিট দেয় না, খেরে এরা থানার মধ্যে চার্জশিট এখন নাটক রাখতেছে, এরা মানুষ দিয়ে রাখতেছে।
কে রাখতেছে?
আমি আবার জিজ্ঞাসা করছি পঙ্কজ বাবুরে যে আপনার কি কেউ দাও দিতেছে বা কোনো ইয়ে হুমকি টুমকি দিতেছে
আপনি বিএনপি কথা বলতে, বিএনপি কি আমরা চাষি রাখতে রাখছে?
না? বিএনপি স্যার, বিএনপির লোক ধরছে এরা
ও আসামিরা,
আসামিরা,
আওয়ামী লীগের লোকেরা ধরছে।
তখন তো আওয়ামী লীগ ক্ষমতা নাই, কারণ বিএনপি লোকজন তো এটা চাইতেছে মামলাতে বাঁচার জন্য।
না আওয়ামী লীগ ক্ষমতা নেই, ওনারা বিএনপির লোক ধরছে জি মামলাতে বাঁচার জন্য। কিন্তু আমি সুষ্ঠু বিচার চাই, মানে আমি সরকারের কাছে চাই, সবার কাছে চাই, আপনারা সাংবাদিক, আপনার কাছে আমি এটা সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি একজন মানে অসহায় মানুষ, আপনারা তো দিক যেতেছেন, এখনো পর্যন্ত আমার ঘর থালা ওই এরা বুঝাইতেছে যে জি এরা বুঝাইতেছে যে এরা কোনো তালা দিছে না, কিন্তু তালা তো এরাই দিছে।
হ্যাঁ, ওরা তো তালাই দেখা যাইতেছে। এই তালা কি আপনি দিছেন?
না না, আমি কোনো তালাই দিছি না, আমি তালা ছুটাইছিও না, দিছিও না।
সব তালা? এই যে আপনার পিছনে তালা,
জি সব তালা, সব মানে যা আছে আমার এই দিক দিয়ে সব তালা।
এদিকে আপনার তালা না, যারা চাঁদা চাইছে তাদের।
না, আমার কোনো তালা নাই, তাদের তালা।
এখন বিএনপির লোকজন যদি তাদেরকে সহযোগিতা করে, আপনি কি মনে করেন পুলিশের নিয়ে বিচার পাবেন?
অবশ্যই পামু, ই ই আশা আমার আছে।
কি আশায় আছেন?